চোখের অশ্রুতে লেখা হলো ইতিহাস। নবীজির প্রেমময় জীবন আর ত্যাগের গল্প শুনতে শুনতে মুগ্ধতা আর বিস্ময়ে নিজের অজান্তেই চোখের পানি মুছতে দেখা গেছে অনেককেই। আধুনিক শিক্ষার এই বিদ্যাপীঠে দাঁড়িয়ে হাজারো তরুণ যখন সিক্ত নয়নে রাসূল প্রেমের শপথ নিচ্ছিল, তখন মনে হচ্ছিল এ শুধু কোনো অনুষ্ঠান নয়, এ এক আত্মিক জাগরণ। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো প্রাইভেট ইউনিভার্সিটির আঙিনায় রচিত হলো এক ভিন্ন ইতিহাস। ইটের দেয়াল আর আধুনিকতার মোড়কে মোড়ানো নর্থ সাউথ ইউনিভার্সিটির ক্যাম্পাস যেন হঠাৎই পরিণত হয়েছিল এক টুকরো মদিনায়। মসজিদে নববীর রেপ্লিকা আর নবীজির জীবনের ঐতিহাসিক সময়রেখা দেখতে দেখতে দর্শনার্থীরা যেন হারিয়ে গিয়েছিলেন সেই 1400 বছর আগের সোনালী অতীতে। নতুন প্রজন্মের কাছে পবিত্র কোরআনের শিক্ষা আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তুলে ধরার এই আয়োজন ছিল সত্যিই নজিরবিহীন। এই অনুষ্ঠানে মঞ্চ আলোকিত করেছিলেন দেশের বরেণ্য আলেমরা শায়েখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি, মুফতি আব্দুল মালেক এবং অধ্যাপক মুখতার আহমেদ। তাদের কণ্ঠে যখন ধ্বনিত